আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আবারও হাজির করছে, তার জন্য আল্লাহর কাছে শুকরিয়া। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকে আমি গতকালকে আপনার ওই যে কাঁচা কলা রাখছি, একটু ভর্তা বানায় মাখায়া খাবো সেই জন্য। তো এখন দেখলাম কলা অল্প একটু, আমি একটা আপেল আছে ফ্রিজের মধ্যে, কেউ ফল খায় না, ভাবলাম যে একটু মাখায় নিলে সবাই খাইব। মাখানিটা অবশ্য আমার জামাইও খায়, পোলাও খায়, সবাই খায়। রোজার মধ্যে তো অনেক মাখাই, দেশে তো বিভিন্ন বড়ই দিন, এখন তো শীতকাল, বড়ই টড়ই পাওয়া যাবে, কত কিছু মাখানি, লোভ লাগে দেখলে। যেগুলি আমার সব কাটা হয়ে গেছে, এখন আমি সাথে একটু তেঁতুল দিয়ে নিছি। তারপরে আমি দিব একটু শুকনো মরিচ, মাঝে মধ্যে একটু ভাইজা রাখি আর মরিচ। ওই মরিচগুলি তো অনেক ঝাল, আমি ভুলা যাই, বেশি দিব না, উঠাই ফেলি। আমি যেখানে যাই আমার দিয়ে ভর্তা মাখায় সবাই, তোমার হাতে ভর্তা মজা লাগে। আগে যখন নিউ ইয়র্কে ছিলাম, আপনি আমার বোন বলতো যে তুই ভর্তা একটু মাখাতো। এখানে আমি একটু কাসুন্দিও দিয়ে দিব। আর দিব ধনিয়া পাতা, আর দিব সামান্য একটু চিনি ব্যালেন্সের জন্য, আর দিব একটু লবণ। এবার সবগুলো মিল্লা মাখাবো, বুঝছেন? মানুষ বলে পরিশ্রম বলে সাফল্যের চাবিকাঠি। আমরা ভাব সম্প্রসারণ পড়ছিলাম, তাই না, ছোটবেলা? আসলে এটা ভুল কথা, পরিশ্রম সাফল্যের চাবিকাঠি না। আপনি অনেক পড়াশোনা করলেন, রাইট? তারপরে আপনি পরীক্ষার আগের দিনে আপনার এমন জ্বর হইল বা এমন অসুখ হইল, আপনি পরীক্ষা দিতেই পারলেন না, তাহলে আপনি যে পরিশ্রম করলেন, তাহলে তো আপনার ওই পরিশ্রমের কোনো ফলাফল হইল না, তাই না? এরকম আমিও পরিশ্রম কইরা যাইতে আছি, কিন্তু আমার সাফল্য আইতে আসে না, কারণ আমার ভাগ্য খারাপ। তো আমি ছাত্রীও মাশাআল্লাহ দিলে অনেক ভালো, তারপরে আবার কোনো কিছুতে আমি, কোন মানুষ আছে না কত পিকনিকে গেলে কত মানে গেম টেম খেললে উপহার পায় বা কিছু, আমি ওগুলি কোনো কিছুতেই না, বুঝছেন?
এই জন্য বলতেছি, পরিশ্রমের সাথে সাথে তার লাকটাও ফেভার করতে হবে। এই যে আমাদের কাঁচা কলার ভর্তা হয়ে গেছে, লগে আমি একটা আপেল দিছি। যাদের ঘরে যারা প্রেগনেন্ট বা যাদের জিভে জল আসা পড়ে, তারা ঘরের মধ্যে যা আছে সেটাতে একটু ভর্তা বানায় খান। নিউ মার্কেটে গেলেই এই যে কাঁচা কলা, তেঁতুল, জলপাই সব কত কিছু দিয়ে বানায়। আপনাদের একটা ফানি গল্প করি। আমি ইংলিশে তো অনেক অনার্স পাস করা, বুঝছেন, অনেক ভালো। একদিন আমি একটা অফিসিয়াল কাজ, আমার একটা form fill up করে দিতে হবে, তখন বাসায় কেউ নাই, আজকেই লাস্ট ডে আর ফ্রাইডে ছিল আর। আল্লাহর কি কুদরত, আল্লাহর ওই অফিস থেকে ওই মহিলাটা কল দিছে, অফিসের মহিলা। সে বলতেছে, তোমার তো আজকে সাবমিট করার কথা, তুমি তো কাগজগুলো সাবমিট করো নাই। তখন আমি মহিলারে বলতেছি যে today is my very bad day, কারণ আমার ছেলে নাই, কেউ আমাকে হেল্প করার নাই, আমি কিছু পারি না রে। তখন সে, আমি বলছি ব্যাড ডে মানে আজকে খারাপ দিন, সে আমার <laughs> বুঝে নিছে আমি তাকে বলছি বোধ আমার বার্থডে। তো সে তো আমার সারা ইনফরমেশন নিয়ে বসছে। ওমা, সে বলতেছে কি রে, তার বার্থডে তো আরেক দিন, সে বলতেছে আজকে তার বার্থডে। তখন আবার আমাকে বলতেছে, can you tell me your birthday? তখন আমি বলতেছি এত এত আরে, তুমি just now say that. Say no, I say the my bad day. ও, তোমার ইংলিশ এত ভালো, বুঝতে অনেক অসুবিধা হয়। যাই হোক, এটাও মানুষে কয় যে কি জানি English is the international language. আমি এটাও ভিতরে বিরোধিতা করি। আমি মনে করি body language is the international language. আপনার বডি দিয়া আপনি বুঝাইতে পারলে হইছে। আমরা বোবার কথা কিভাবে বুঝি? সে কি কোনো ইংলিশ বাংলা কিছু বুঝে? বুঝে না। যাই হোক, তার বক বকায় শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কোনো একদিন আমার লাক ফেভার করবে ইনশাল্লাহ, আপনারা সহায়তা থাকলে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। এইভাবে কলা আনলে তিন চার রকম করে আপনারা খাবেন। আপনাদেরকে পলিসি শিখিয়ে দিছে, কোনো কিছু ফেলবেন না। বাজারে জিনিসপত্রের যেই দাম, আর স্বামীর জিনিস সেভ করা অনেক ভালো, হাদিসও আছে। আমি কত ভালো স্ত্রী চিন্তা করে দেন, এই জন্য স্বামী আমাকে অনেক আদর করে, ভালোবাসে। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। আর জিভে জল আসলে কিছু একটা থাকলে বানায় খান। ও মা গো, এত মজা হয়েছে বইন গো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।